আসসালামু আলাইকুম। আজকে আমি ১৩ নম্বর পর্ব শুরু করব। প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার জীবনের ১৩ নম্বর পর্ব, যেটা প্রিয়তমা বই থেকে নেওয়া। পর্ব ১৩, ১০ই আগস্ট ৬১০ ইসাই মোতাবেক রমজানের ২১ তারিখ। রমজান মাসে মোহাম্মদ সাধারণত অন্যান্য মাসের তুলনায় একটু বেশি ধ্যানমগ্ন হন। কখনো পুরো মাস তিনি জাবালে নূরের হেরা গুহায় কাটিয়ে দিতেন। এবারও তিনি পুরো মাস হেরা কেন্দ্রে নির্বাসনের জন্য মাসের শুরুতে প্রস্তুতি নিয়ে এসেছেন। মাঝে খাদিজা এসে বার কয়েক তার সঙ্গে সাক্ষাৎ করে গেছেন। খাবারের প্রয়োজনে কৃতদাস এসে খাবার দিয়ে যায়। তিনি পূর্ণ রমজান মাস এখানে অবস্থানের ব্যাপারে দৃঢ় সংকল্পবদ্ধ। রাত্রিবেলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। হঠাৎ কোনো আলোর ঝলকানিতে তিনি জেগে উঠলেন। জেগে দেখলেন আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল তার সামনে দাঁড়িয়ে আছেন। তার হাতে একখণ্ড রেশমের টুকরো, তাতে আরবিতে কিছু লেখা আছে। জিব্রাইল বললেন, পড়ুন। সদ্য ঘুম থেকে ওঠা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবিলম্ব অবস্থায় ছিলেন। চোখের সামনে চমকিত জিব্রাইলকে দেখে তিনি কি বলবেন বুঝতে পারছিলেন না। ভয় পাওয়া তার হৃদয় থেকে আপনা আপনি বেরিয়ে এলো, আমি তো পড়তে জানি না। জিব্রাইল এগিয়ে এসে মোহাম্মদকে নিজের বুকের সঙ্গে চেপে ধরলেন। মোহাম্মদের মনে হতে লাগলো তার বুকের হাড়গোড় না ভেঙে যায়। তাকে ছেড়ে দিয়ে জিব্রাইল আবার বললেন, পড়ুন। বিহব্বল মোহাম্মদ আগের মতোই বললেন, আমি তো পড়তে জানি না। জিব্রিল আবার তাকে জড়িয়ে ধরলেন, ছেড়ে দিয়ে আবার পড়তে বললেন। তিনি একই উত্তর দিলেন। এবার জিব্রিল তাকে আরও কিছু দীর্ঘক্ষণ বুকের সঙ্গে জড়িয়ে ধরে রাখলেন। মোহাম্মদের নিঃশ্বাস বন্ধ হওয়ার জোগাড় হলো। এক সময় জিব্রিল তাকে ছেড়ে দিয়ে নিজেই আবৃত্তি করলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পড়ো এবং তোমার প্রভুর নিয়ত দর পরশময়, যিনি কলমের সাহায্যে শিক্ষাদান করেন, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারলেন। তিনি জিব্রিলের উচ্চারিত বাণীগুলো পুনরাবৃত্তি করলেন। মনে হচ্ছিল এ বাণীগুলোর প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর অন্তঃকরণে খোদাই করে দেওয়া হচ্ছে। তিনি তা বারবার আওড়াতে লাগলেন। মোহাম্মদ কি জানতেন এই এক ইকরা শব্দ বদলে দেবে আগামী পৃথিবীর মানচিত্র, বদলে দেবে মানবজাতির প্রলয়করী গতিপথ, বদলে দেবে কোটি মানুষের ধর্মবিশ্বাস, ভালোবাসা, যুদ্ধ এবং সকল জীবনাচার। এই ইকরা ধ্বনির মাধ্যমে পৃথিবীর বুকে সূচিত হল নতুন এক পৃথিবী, নতুন এক সভ্যতার, যে সভ্যতা কোন কেয়ামত পর্যন্ত আলোকিত করে রাখবে এ ধুলোর ধরণী। আয়াতগুলো মোহাম্মদকে শিখিয়ে জিব্রিল গুহার বাইরে চলে গেলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধন কেন্দ্রের ভেতরে বসে থরথর করে কাঁপছিলেন। মনে হচ্ছে পুরো পৃথিবীর ভর তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। গুহার ভেতরে তিনি বেশিক্ষণ থাকতে পারলেন না, অসংলগ্ন পায়ে বাইরে বেরিয়ে এলেন। এখনই তাকে খাদিজার অভয়াশ্রয়ে যেতে হবে। কম্পিত শরীর এবং অসংলগ্ন পায়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্বত চূড়া থেকে নিচে নেমে আসছেন, তখন ইথার থেকে আবারও জিব্রিল কণ্ঠস্বর শুনতে পেলেন। জিব্রাইলের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে তিনি দাঁড়িয়ে গেলেন। আকাশের দিকে তাকিয়ে দেখলেন জিব্রিল তার দুই ডানায় ভর করে শূন্যে ভেসে আছেন। তার দিকে তাকিয়ে বলছেন, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল। সদ্য সমাপ্ত হিরভারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এমনিতেই নজু। নতুন করে তিনি আর জিব্রাইলের মুখোমুখি হতে চাচ্ছিলেন না। তিনি অন্যদিকে ফিরে তাকালেন, কিন্তু আকাশের দিকে তাকান যেদিকেই সেদিকেই একই মূর্তিতে জিব্রিল ডানা বিশিষ্ট কায়া দেখতে পেলেন। জিব্রিল বারবার উচ্চারণ করছিলেন, হে মোহাম্মদ, আপনি আল্লাহর রাসূল এবং আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা জিব্রাইল। এ সময় মোহাম্মদ দেখতে পেলেন তাকে খোঁজার জন্য খাদিজা লোক পাঠিয়েছেন। তারা গুহায় মোহাম্মদকে না পেয়ে আবার ফিরে গেল। পর্বত মাঝে মোহাম্মদ কিংবা আকাশে উড্ডীয়মান জিব্রিলকে তারা দেখতে পেলেন না। এ দৃশ্য তাকে আরও বিস্মিত করল। মোহাম্মদের বুকে নবুয়াতের সিলমোহর এঁটে দিয়ে একসময় জিব্রিল ঊর্ধ্বাকাশে লীন হয়ে গেলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ স্থাণুর মতো দাঁড়িয়েছিলেন। জিব্রাইল চলে যেতেই তিনি যেন সম্বিত ফিরে পেলেন। আবার তার শরীরে কাঁপুনি দেখা দিল। নিজের পা স্থির রাখতে পারছেন না। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে মক্কার পথ ধরলেন। পথ দিয়ে চলার সময় তিনি শুনতে পেলেন প্রতিটি গাছ, পাতা, তরুলতা, পাথর সহ সমগ্র সৃষ্টি তার নাম ধরে সম্ভাষণ জানাচ্ছেন নবুয়াতের। ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা, ইয়া আল্লাহর রাসূল, আপনার উপর শান্তি বর্ষিত হোক। সৃষ্টির এ সম্ভাষণ মোহাম্মদকে আরও ভীত করে তুলল। তিনি তার হাঁটার গতি বাড়িয়ে দিলেন। দ্রুত দৌড়ে চলে এলেন খাদিজার কাছে। মোহাম্মদকে এভাবে সশস্ত্র হয়ে ঘরে ফিরতে দেখেই খাদিজা এগিয়ে এলেন তার কাছে। জিজ্ঞাসা করলেন, আবুল কাশেম, কোথায় ছিলেন আপনি? আপনাকে খোঁজার জন্য আমি লোক পাঠিয়েছিলাম, তারা আপনাকে খুঁজে পায়নি। কি হয়েছে আপনার? আপনাকে এমন দেখাচ্ছে কেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার কোনো উত্তর দিতে পারলেন না। তিনি কথা বলার মতো অবস্থায় ছিলেন না। তখন তার শরীর তখনও কাঁপছে, কাঁপুনি দিয়ে জ্বর চলে এসেছে। নিজেকে কোনো রকম বিছানায় তুলে দিয়ে খাদিজাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা দ্রুত তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। মমতার পরশে জড়িয়ে ধরলেন নিজের মাঝে। তাকে সান্ত্বনার বাণী শোনাতে লাগলেন, সাহস দিতে লাগলেন বারবার। খাদিজার অভয় বাণী শোনার কিছুক্ষণ পর মোহাম্মদ কিছুটা সুস্থির হলেন। ভয়ার্ত গলায় খাদিজাকে বললেন, আমি আমার জীবনের শঙ্কায় ভীত, ভয়ঙ্কর কিছু ঘটে গেছে আমার জীবনে। না, খাদিজা তা বিশ্বাস করেন না। একবারের জন্যও খাদিজা মনে করেন না তার স্বামীর জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। মক্কার সবচেয়ে ভালো মানুষটির জীবনে এমন কিছু ঘটা সম্ভব নয় যার কারণে তিনি জীবন নাশের আশঙ্কা করবেন। তিনি মোহাম্মদকে আরও নিবিড়ভাবে আঁকড়ে ধরলেন। পৃথিবীতে এই বাহুডোর মোহাম্মদের জন্য সবচেয়ে নিরাপদ অভয় আশ্রয়। এই ভালোবাসার দুটো হাত মোহাম্মদের সাহস আর শক্তিমত্তার প্রতীক। তার জন্য খাদিজার হৃদয়ের অস্থিরতা তার প্রেমের অনন্ত সরোবর। এ কারণে খাদিজা কেবল তার স্ত্রী নন, তার সবচেয়ে কাছের বন্ধু, তার জীবনের সবচেয়ে নিকট মানবী। মোহাম্মদ খাদিজার বুকে মাথা রেখে সুস্থির হলেন। মোহাম্মদ বললেন, মোহাম্মদের মুখ থেকে পৃথিবীর প্রথম মানুষ হিসেবে খাদিজা শুনলেন নবুয়তের মহাসত্য পায়গাম। পৃথিবীর প্রথম মুসলিম হওয়ার গৌরব অর্জন করলেন তিনি। মোহাম্মদ ভীত ছিলেন এবং এমন আকস্মাৎ দৈব দর্শনে, কিন্তু খাদিজা ভয় পেলেন না। খাদিজা ভয় পাবেন কেন? এ দিনটির জন্যই তো তিনি বছরের পর বছর অপেক্ষা করে আছেন। এই মহত্তম মুহূর্তের জন্যই তিনি তো নিজের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন মোহাম্মদের চরণতলে। তার হৃদয়ে এক বিন্দু শঙ্কা নেই, তিল পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব নেই। শুধু পৃথিবীবাসী কেন, তিনি জিব্রিলের আগমনের আগেও বিশ্বাসী মোহাম্মদের নবুয়তের উপর। তিনি ইসলাম আগমনের পূর্ব থেকেই মোহাম্মদী ধর্মে বিশ্বাসী। মোহাম্মদের প্রতি তার ভালোবাসা তাকে যেন ইসলাম আগমনের আগেই মুসলিম বানিয়ে দিয়েছিলেন। তার ভালোবাসায়, তার বিশ্বাসে, তার জন্মই হয়েছে এই নবুয়তের মোহাম্মদের জন্য, মোহাম্মদকে এভাবে বুকে আগলে রাখার জন্য, পৃথিবীর সকল জিঘাংসা থেকে মোহাম্মদের আত্মাকে স্বচ্ছ পবিত্র রাখার জন্য। উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুলায়িদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাম্মদকে নবীরূপে প্রত্যয়ন করতে যেন দৃঢ়তা এবং সাহস দেখিয়েছেন তা এক কথায় অনন্য। স্বামীর এমন সঙ্গীন মুহূর্তে যে কোনো স্ত্রী ভয়ে ভীত হয়ে পড়ত, কিন্তু তিনি কেবল ঘটনার সম্মুখই করলেন না, মোহাম্মদের নবুয়তের সত্যতা প্রথম প্রত্যয়ন করলেন।
আপনি মোটেও ভয় পাবেন না। আল্লাহর কসম, তিনি কখনোই আপনাকে অপদস্থ করবেন না। আপনি আত্মীয়দের সঙ্গে সদাচরণ করেন, দুস্থদের বোঝা বহন করেন, নিঃস্বদের কর্মসংস্থান করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং বিপদগ্রস্তকে সাহায্য করেন। হে মোহাম্মদ, অবিচল থাকুন। যে সত্তার হাতে আমার প্রাণ, তার শপথ করে বলছি, আপনি এ যুগের মানব জাতির জন্য নবী হিসেবে প্রেরিত হয়েছেন। এ আমার বিশ্বাস, এ আমার স্বীকারোক্তি। মোহাম্মদ এখনও অপ্রকৃতস্থ, কিন্তু খাদিজা দেরি করলেন না। মোহাম্মদকে ঘরে শুইয়ে রেখে তখনই বেরিয়ে পড়লেন। চলে এলেন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের বাড়িতে। ওয়ারাকার কাছে গিয়ে খাদিজা নিশ্চিন্ত হতে চাচ্ছিলেন এবং ঘটে যাওয়া ঘটনার সত্যনিষ্ঠার ব্যাপারে নিঃসন্দেহ হতে চাচ্ছিলেন। বস্তুতই তিনি জানতে চাচ্ছিলেন, নবুয়তের প্রত্যদশ কি এভাবেই ঘোষিত হয় মানব মনে? মোহাম্মদ নবী হবেন বা হয়েছেন এর সত্যায়ন প্রয়োজন ছিল না তার। তার প্রয়োজন ছিল নবুয়ত কি সত্যিই প্রত্যয়গমন করেছে। খাদিজা হন্তদন্ত হয়ে ওয়ারাকার কাছে গিয়ে যা বললেন সদ্য শুনেছেন মোহাম্মদের মুখে। ওয়ারাকা খাদিজার মুখ থেকে এমন সংবাদ শোনার জন্য বহুদিন থেকে অপেক্ষা করছিলেন। নিজের কানে নবুয়তের আগমনী সংবাদ শোনা এ ছিল তার কাছে এক পরম সৌভাগ্যের বিষয়। ওয়ারাকা মোহাম্মদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা শুনে চিৎকার করে উঠলেন, শপথ সেই সত্তার যার হাতে ওয়ারাকার প্রাণ, তুমি যা বলছো তা যদি সত্য হয়ে থাকে, হে খাদিজা, তার কাছে যে অলৌকিক ব্যক্তি এসেছিলেন তিনি তো আল্লাহর ফেরেশতা নাসুম। প্রাচীন আরবে ওহী অবতীর্ণ ফেরেশতাকে নাসুম বলা হতো, যিনি পূর্ববর্তী নবী মুসা এবং ঈসার কাছেও আল্লাহর প্রত্যাদেশ নিয়ে এসেছিলেন। তুমি শুনে রাখো, নিঃসন্দেহে মোহাম্মদ এ যুগের নবী। তাকে গিয়ে জলদি জানাও একথা, তার নবুয়তের সত্যায়ন করো, আর তাকে অবিচল থাকতে বলো, ভেঙে পড়তে দিও না। খাদিজা বাড়ি ফিরে এলেন। মোহাম্মদকে বুকে আগলে ধরে পার করলেন নবুয়তের প্রথম রাত্রি। পরদিন সকাল হতেই খাদিজা মোহাম্মদকে নিয়ে আবার এলেন ওয়ারাকার বাড়িতে। দৃষ্টিহীন ওয়ারাকার সামনে মোহাম্মদকে এগিয়ে দিয়ে বললেন, ভাইজান, এবার আপনার ভাতিজার মুখ থেকেই শুনুন সে কি বলে। বৃদ্ধ ওয়ারাকা এগিয়ে এসে সসম্মানে মোহাম্মদের কপালে চুমু খেলেন। তারপর তার কাছে গত রাতের ঘটনা আদ্যোপান্ত শুনতে চাইলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন যা কিছু তিনি শুনেছেন, যা তিনি দেখেছেন দ্বৈত দর্শন।
যা কিছু অনুধাবন করেছেন নিজের অন্তঃকরণ দিয়ে। ওয়ারাকা শুনছিলেন, আর তার চেহারার অভিব্যক্তি বদলে যাচ্ছিল মুহূর্তে মুহূর্তে। বছরের পর বছর ধরে এ ঘটনার জন্য তিনি প্রতীক্ষমান। যে নবীর দর্শনে তিনি অপেক্ষা করে আছেন, যে নবুয়তের সুসংবাদ শোনার জন্য তিনি অধ্যয়ন করেছেন নিবিষ্ট চিত্তে, আজ সে নবী ও নবুয়ত তার সামনে উপবিষ্ট। ওয়ারাকার চোখ জুড়ে কৃতজ্ঞতার অশ্রু টলমল করছে। এক জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি তার কাছে আর কিছুই নয়। তার মানব জন্ম আজ সার্থক হল। ওয়ারাকা ইবনে নওফেল মুহাম্মদের জীবনে প্রত্যাগত নবুয়তের সত্যায়ন করলেন। তিনি মুহাম্মদকে আল্লাহর নবী হিসেবে পৃথিবীর বুকে সর্বপ্রথম স্বীকৃতিই শুধু দিলেন না, তাকে তার অনাগত জীবনের জন্য প্রস্তুত থাকতে বললেন। ওয়ারাকা অভয় দিয়ে বললেন, আফসোস, আমি ভয় করছি সেদিনের, যেদিন তোমার দেশবাসী তোমাকে এ দেশ থেকে বের করে দেবে। হায়, যদি আমি সেদিন সুস্থ অবস্থায় জীবিত থাকতাম, তবে অবশ্যই সময়ের এমন নির্দয়তাই থেকে বাঁচতে তোমাকে সাহায্য করতাম। সত্য নবুয়তপ্রাপ্ত হতবিলম্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকার একথা শুনে আরও বিচলিত হয়ে পড়লেন। সত্যিই আমার দেশবাসী আমাকে এ দেশ থেকে বের করে দেবে? ওয়ারাকা সত্য গোপন রাখতে চাইলেন না। তিনি মুহাম্মদকে দৃঢ়পদ করতে চাচ্ছিলেন, ভবিষ্যতের সকল জিঘাংসা যাতে তিনি সহ্য করার ক্ষমতা অর্জন করেন। তার প্রথম সবক তাকে শিক্ষা দিয়ে অভয়চিত্তে বললেন, হ্যাঁ, তারা তোমাকে তোমার দেশ থেকে বিতাড়িত করবে। যুগে যুগে যারাই তোমার মতো সত্য ধর্ম নিয়ে আগমন করেছিলেন, সবাইকে তাদের স্বজাতি লোক সকল দেশ থেকে বিতাড়িত করেছিল। এটাই ছিল 13 নম্বর পর্ব, যেখানে মূলত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবতীর্ণ কোরআনের বাণী নবীজির কাছে আসে এবং প্রথম এইখানেই এই জাবালে নূর পাহাড়ে হেরা গুহায় আমাদের নবীজির কাছে সর্বপ্রথম জিবরিল আলাইহিস সালাম আসে এবং এসেই নবীজিকে বলে যে কোরআনের প্রথম আয়াতগুলা নবীজিকে পড়তে বলে যে নবী আপনি পড়ুন। নবীজি বলে যে আমি তো পড়তে পারি না। তখন জিবরিল আলাইহিস সালাম নিজেই নবীজিকে কোরআনের প্রথম আয়াতগুলো পড়ে শোনান এবং নবীজি চরমভাবে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। সে ওই পাহাড় থেকে দ্রুত খাদিজার ঘরে আসে, এসে খাদিজাকে বিস্তারিত বলে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নবুয়তের সত্যতা বুঝতে পারে এবং তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে ব্যাপারটা জানায়। নওফেল তখন বলে যে হ্যাঁ, যুগে যুগে নবীদের কাছে এই ফেরেশতা এসেছে এবং আল্লাহর বাণী পৌঁছিয়ে দিয়েছে। এটাই ছিল মূলত এই ১৩ নম্বর পর্বের ঘটনা। খুব শীঘ্রই ইনশাল্লাহ ১৪ নম্বর পর্ব শুরু করব। আল্লাহ হাফেজ।